ইউনূসের আন্ডারে Gopalgonj এ জঙ্গিরা জঙ্গিদের বাঁচাতে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী যেইভাবে এতগুলো মানুষকে মারলো, যদি চারজনও হয়, কোনোভাবে এটা চারজন, তারা যে নিষ্ঠুরতা, যে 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 ধরনের যে ধরনের আঘাত তারা করেছে, যেভাবে গুলি মেরেছে, আমরা সবাই জানি এই সংখ্যাটা অনেক বেশি।
জি।
হ্যাঁ, এখন ওই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে বলছে তিনশো একানব্বই জন নিখোঁজ। কিন্তু যে জিনিসটা আমি বলবো, আপনি যদি দুটো ঘটনা কল্পনা করেন, যে ভায়োলেন্স ইউনূস করলো Gopalgonj এ, সেই মাত্রার ভায়োলেন্স যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার গভর্নমেন্ট করত, তাহলে কিন্তু জুলাই আগস্টে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষ মরে যাওয়ার কথা।
জি। হুম, হুম, হুম।
আপনি শুধু জিনিসটা চিন্তা করে দেখুন, আপনার দর্শকদের আমি এই জিনিসটা চিন্তা করার জন্য অনুরোধ করব যে ইউনূসের আন্ডারে হুম আপনার Gopalgonj এ সাধারণ মানুষকে খুন করার জন্য যেই ধরনের ফোর্স ইউনূসের আর্মি ব্যবহার করলো, সেই একই মাত্রার ফোর্স যদি গত বছরের জুলাই আগস্টে Sheikh Hasina সরকার অ্যাপ্লাই করতো, তাহলে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষ খুন করে ফেলার কথা ছিল। এখানে আপনি দেখবেন যে একজন দেশদরদি শাসক এবং একজন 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 ডাকাত, হ্যাঁ, জবরদখলকারী ডাকাতের পার্থক্য।
হুম।
প্রধানমন্ত্রী Sheikh Hasina যাতে মানুষ আরো খুন না হয়, যেই মারুক, জঙ্গিরা মারছে, কিন্তু সেটা যখন তখন আর আয়ত্তে ছিল না, তখন উনি কিন্তু জিনিসটা যাতে আর না হয় সেজন্য উনি সরে গেছেন পিকচার থেকে।
জি। জি। জি।
এমন নয় যে প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন বা ইত্যাদি, উনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তাহলে ক্ষমতাটা দখল করলো অবৈধ ইউনূস, তার জঙ্গিরা এবং জঙ্গি সহযোগীরা।
জি।
আর যেই মাত্রায় আপনার এই Gopalgonj এ এরা মেরেছে, কাদেরকে মেরেছে?
জি।
একদম নিরীহ মানুষ। এরা কেউ বলে নাই যে আমি আওয়ামী লীগ করি, হতে পারে তারা আওয়ামী লীগের সমর্থক, বঙ্গবন্ধুর সমর্থক, তারা তো একজন জঙ্গিকেও মারে নাই, কিন্তু কারো গায়ে একটা জঙ্গি কি কোনো একটা থাপ্পড় খেয়েছে? আমরা তো তাও দেখিনি।
না, না, না দেখিনি।
হ্যাঁ, তারা জঙ্গিদের তাড়া করছে বড় জোর, এর বেশি তো কিছু করে নাই। যদি একজন জঙ্গিও মারা যেত, তাহলে ইউনূসের সেনাবাহিনী যেটা করেছে সেটাকে আমরা কোনোভাবে বৈধতা দিতে পারতাম। আপনি দেখেন, এই সেনাবাহিনী শুধু তারা জাতিসংঘে চাকরি করবে এই জন্য গত বছর আপনার জুলাই আগস্টে বলল যে আমরা জঙ্গিদের পক্ষে যাব না, জঙ্গিদেরকে ওরা সাজিয়ে দিল সাধারণ মানুষ। হ্যাঁ, এখন তারা যে মানুষ এভাবে হত্যা করছে, এদের চাকরি কি এরা দেখবেন একদিন না একদিন জাতিসংঘে এদের চাকরি বন্ধ হয়ে যাবে।
হুম, হুম।
আপনি একটা জিনিস চিন্তা করুন, আজকে বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে, যত পুরনো জঙ্গিরা আবার মোটা গলায়, কিন্তু আমি জঙ্গি জাহেদের ভিডিও শুনলাম, শীর্ষ জঙ্গি পিনাকির ভিডিও শুনলাম, এরা কিন্তু মোটা গলায় এই জিনিসগুলাকে জায়েজ করছে, সাধারণ মানুষ ক্ষুণ্ণ হওয়াকে। এবং ওরা ওই মুডে চলে গেছে যে গত বছর জুলাই আগস্টের পরে যে ওদের একটা মুড ছিল সকল আওয়ামী লীগ সমর্থক কর্মী নেতা সবাইকে মেরে ফেলতে হবে, যেটা বাংলাদেশের কমপক্ষে অর্ধেক মানুষ, এখন তারা সেই ধরনের একটা আপনার আবার সেই ধরনের একটা মুডে তারা অবস্থান করছে।
হুম হুম
কিন্তু একটা জিনিস দেখেন, এই এই জঙ্গিগুলা ইউনূস এবং তার জঙ্গিদের অন্যায়টা আপনি শুধু এই এই দৃষ্টিতে দেখুন, আজকে বঙ্গবন্ধু কত বছর জেল খেটে বাংলাদেশ স্বাধীন করেছে। হুম, আপনি এক আজকে যদি বঙ্গবন্ধু ছাড়া কি বাংলাদেশ স্বাধীন হতো? কোনোদিন স্বাধীন হতো না। অবশ্যই এই জঙ্গিগুলা স্বাধীন হইতে চাইতো না, এটাও ঠিক যে ইউনূস ইউনূসের বাহিনী যারা এগুলাকে সমর্থন করছে, সেনাবাহিনীর যেসব অফিসাররা তাদের এই আজকে নিরীহ মানুষকে মারছে, এরা কেউ কিন্তু স্বাধীন বাংলাদেশ চায় নাই। কিন্তু স্বাধীন বাংলাদেশ না হয়ে আজকে যদি পাকিস্তান রাষ্ট্রের অধীনে কি থাকতো, দেখেন পাকিস্তান রাষ্ট্রের কোনো অর্থনীতি নেই, সেই দেশের কিছু জমিদার শ্রেণীর আট দশ পার্সেন্ট মানুষ ছাড়া সবাই কিন্তু অর্থনৈতিক কষ্টে আছে, তাদের পেটে তিন বেলা আহার নাই।
হুম হুম
এই বাংলাদেশের মানুষ আর কিছু না হোক, আমি বললাম যে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের কোনো অবহেলা থাকতো না, যদি একই স্টেটও আজকে পাকিস্তান রাষ্ট্রের অধীন বাংলাদেশ থাকতো, আর এই বাংলাদেশের মানুষগুলো কত দরিদ্র থাকতো।
জি জি।
সেইখান থেকে
আচ্ছা, আর একটা কথা আপনাকে একটু জাস্ট একটু কথা বলি যে এই যে কারফিউ দিয়ে এখন গোপালগঞ্জবাসীকে যে তটস্থ অবস্থায় রেখেছে, হাসপাতালে কারা আছে তাদেরকে দেখতে কেউ যেতে পারছেন না, ওষুধ সামগ্রী আছে কিনা, তাদের কোনো প্রয়োজন আছে কিনা, অথবা ওই বাড়ি ঘরের ছেলেরা পুরুষরা এখন কেউ নেই, কোথায় পালিয়েছে বা কোথায় আছে, কিভাবে নির্ঘুম রাত কাটাচ্ছে বাংলাদেশের একটা অঞ্চলে, এটা কি ভাবা যায়? এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা হলো একেবারে গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশন। এমন ভায়োলেশন আমরা পাঁচ আগস্ট থেকে দেখতে পাচ্ছি, এই ইউনূসের জঙ্গিরা যেখানে সেখানে মানুষকে মারছে, সাধারণ মানুষ, নিরীহ আওয়ামী লীগের নেতা কর্মীদের আক্রমণ করছে, হিন্দুদের ঘর বাড়ি তছনছ করে দিচ্ছে।
জি
একই মাত্রায় এখন গোপালগঞ্জে তারা আপনার সেটা চালাচ্ছে।
জি
বিশেষ করে এই ঘটনার পরে ওরা মারলো গোপালগঞ্জের মানুষকে, আবার এখন নির্যাতন চালাচ্ছে গোপালগঞ্জের মানুষের উপর। আর আর্মি কি করলো, এই জঙ্গিগুলাকে তাদের গাড়িতে করে পার করে দিল, তাদের তারা তাদেরকে পাহারা দিয়ে নিয়ে আসলো একদল জঙ্গিকে, আবার তাদেরকে নিরাপদে আবার পৌঁছে দিল।
জি।
এবং এই জঙ্গিগুলা
আচ্ছা, এই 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 বৈষম্যটাই আপনাকে বলতে চাই, আপনার কাছে জানতে চাই কি জনগণ কিভাবে দেখেছে, দেশবাসী কি দেখেছে, তাদের এপিসিতে করে ওদেরকে নিরাপত্তা দিয়ে ওদের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো প্রকার তাদের বিঘ্ন যাতায়াতে বিঘ্ন না ঘটে, সেখানে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বিরাট ভূমিকা পালন করেছে। এতে কি আপনাদের দেশে জঙ্গি উৎপাদন, জঙ্গি চাষ আরো বেশি হবে বলে আপনি মনে করেন, এইরকম সুযোগ সুবিধা যদি পায়?
জঙ্গি
জি
জঙ্গি চাষ তো হচ্ছে, জঙ্গি চাষ শুধু না, এই লোকগুলা, এই যে সেনাবাহিনী যে কাজটা করলো, আপনি নিশ্চিন্তে থাকেন, কোনো না কোনো দিন এদেরকে জবাবদিহি করতে হবে।
জি
কোন কবে জবাবদিহি করবে সেটা আমি জানি না। এবং সেনাবাহিনী যদি এইভাবে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করে এবং জঙ্গিদের হত্যা করতে, জঙ্গিদের আপনার দমন করতে গেলে তাদের কলিজা কাঁপে, সেই সেনাবাহিনী এরা মূলত জাতিসংঘের চাকরির জন্য গত বছরের বেইমানিটা করেছে, হ্যাঁ, মোটা দাগে।
জি
কিন্তু এদের জাতিসংঘের চাকরি যাবে এবং যেভাবে বাংলাদেশ ধ্বংসের দিকে যাচ্ছে, একদিন এরা সরকার থেকে বেতনও তুলতে পারবে না, কারণ সরকারের কোষাগারে বেতন থাকবে না যদি এই ধরনের হত্যাকাণ্ড চলতে থাকে। আপনার সারা পৃথিবী এটা দেখছে, সারা পৃথিবী দেখছে যে দেশটা আজকে কোথায় ইউনূস নিয়ে গেল। আমি আগেও বলেছি যে এই এই ইউনূস এবং তার পরবর্তী যারা আসবে এই বাংলাদেশ শাসন করতে, বিশেষ করে গত বছর জুলাই আগস্টের জঙ্গিদের সহযোগী যারা হয়েছে, এদের কারো অধীনে বাংলাদেশের কোনো ধরনের অর্থনৈতিক অগ্রগতি হবে না। সেখানে পিরিয়ড, ওই জায়গায় আপনার কোনো ধরনের, এটা জঙ্গিরাও জানে, এটা ইউনূসও জানে, এটা সব পক্ষের মানুষ জানে যে যে আপনার কোনো ধরনের অর্থনৈতিক উন্নয়ন হবে না। এই জন্য জঙ্গিরা, ইউনূস বাহিনী এই দেশটাকে, ভায়োলেন্সটাকে আরো বাড়িয়ে নিরীহ মানুষকে মেরে তাদের এই গদিতে থাকাটাকে তারা জায়েজ করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ এখন আপনার একটাই উপায় আছে, বাংলাদেশের সাধারণ মানুষকে Sheikh Hasina র পেছনে দাঁড়িয়ে এই জঙ্গিদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, অথবা এই বাংলাদেশ এমন জায়গায় চলে যাবে সেখান থেকে কান্নাকাটি করে কিন্তু সহজে কোনো উদ্ধার পাবে না কেউ।
এখন সশস্ত্র সেনাবাহিনীর বিরুদ্ধে কিভাবে দাঁড়াবে? সশস্ত্র সেনাবাহিনী সবাই তো আপনি যাদের কথা বললেন জঙ্গি, তাদেরই তো সমর্থক। এক। দ্বিতীয় কথা হচ্ছে Gopalgonj এর এখন যে দুর্বিষহ অবস্থা চলছে, আমরা দেখছি যে ইয়াং জেনারেশনের যাকে যেখানে পাচ্ছে সেখানে তাকে পিটিয়ে আহত করা হচ্ছে সেনাবাহিনীর নেতৃত্বে। এই বিষয়টা বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না, এক একজন এক এক মন্তব্য করছেন। এম এ অ্যানালাইসিস, ওরা তো তাও তো দেশে আছে, আপনারা তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন। জি, ধন্যবাদ আপনাকে, খুব ভালো বলেছেন। সেনাবাহিনী কি দেশের জনগণের বিরুদ্ধে ব্যবস্থা নিল? ঠিক আছে। এইচ নীল, মাশাল্লাহ, সেনাবাহিনীর কাজ হলো এখন জঙ্গিদের পাহারা দেয়া, সাধারণ মানুষের ঘরবাড়ি লুটপাট, ধর্ষণ, চাঁদাবাজ, ডাকাতি, হত্যাকাণ্ড, এতে সেনাবাহিনীর কোনো সমস্যা নেই। হ্যাঁ, জাতিসংঘে সুব্রতশীল, জাতিসংঘের সেনাবাহিনীর অবস্থা জানানো হোক, এই ধরনের কথা তিনি বলছেন। আহ রুমি বলছেন যে যেই সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়েছে এখন জাতিসংঘের চাকরি কি করে খাবে। আচ্ছা, আপনাকে আমি একটা কথা এমনি বলতে চাই, সেটি হচ্ছে যে আহ জাতিসংঘের চাকরির জন্যই কিন্তু সেনাবাহিনীর চাকরি এখন খুব জনপ্রিয় বাংলাদেশে। হ্যাঁ, জাতিসংঘের চাকরিটা যদি না থাকে সেনাবাহিনীতে আর কেউ যুক্ত হবে? এখন সেনাবাহিনীর যে ন্যাক্কারজনক অবস্থা অথবা তাদের যে ব্র্যান্ডিং এর যে দুর্নাম হয়ে গেছে। আপনার কাছে কি মনে হচ্ছে? এবং সেনাবাহিনীতে জয়েন করার আগে আমি অনেককে বলতে শুনেছি, আমাদের বন্ধু বান্ধব সেনাবাহিনীতে আছে, তারা বলছে দোস্ত একবার যদি ঢুকতে পারি এরপরে তো জাতিসংঘে চলে যাবো শান্তি মিশনে, এবং অনেক টাকা। এই যে একটা লোভ, এই যে একটা লোভ, এবং বলা হয় বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘে ভালো কাজ করে, বাংলাদেশ থেকে সেনাবাহিনী নেওয়া হয়, সেনা সদস্য নেওয়া হয়। এইটারও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী অতিরিক্ত এরা এখানে বসে থাকে, এদের কোনো কাজ নাই। বাংলাদেশেই বেশি সেনাবাহিনী প্রোভাইড করতে পারে, কিছু টাকা যেন সবাই পায়। এবং সেনাবাহিনী শান্তি মিশনে কারা যাবে এটা নিয়ে কিন্তু গ্রুপিং আছে সেনা দপ্তরে, লবিং আছে, এবং চেষ্টা করে কখন কে কিভাবে যেতে পারে। সেনাবাহিনীর এই জাতিসংঘ মিশনটা যদি না থাকে সেনাবাহিনীর অবস্থাটা কি হবে? বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই। আপনার মন্তব্য একটু জানতে চাই।
আমাদের যেটা আলটিমেটলি করতে হবে, একেবারে নীতিগতভাবে এটা বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের জাতিসংঘের সেনাবাহিনী আর যেতে পারবে না, যাওয়া উচিত না।
জি
কেন জানেন?
জি
এরা এই জাতিসংঘের চাকরিটা লোভে দেশের জন্য যেগুলো হিতকর কোনো কাজে কিন্তু ওরা করে না।
জি
আমাদের এটা রাজনৈতিকভাবে ভুল হয়ে গেছে। প্রতিটা সরকার, এটা শুধু আওয়ামী লীগ সরকার না, সবাই এটাকে গ্লোরিফাই করেছে যে আমরা বিশ্বের সবচেয়ে বড় পিস কিপিং মিশনে আমরা সবচেয়ে বেশি সংখ্যক সোলজার আমরা পাঠাই। এটা আসলে পুরোপুরি একটা,
এক ধরনের অভাবী হিসাবে আমরা পাঠাই, হয়তো অভাবী হিসাবে,
এটা একেবারে পুরোপুরি একটা একটা ভিক্ষাবৃত্তি, আর কিছু না। হুম।
যোগ্যতা হিসেবে দেখানো হয়েছে, কিন্তু না।
এবং অনেক দেশ এটা কাজটা করে না, কারণ তারা এর ফল আউটটা জানতো, কিন্তু আমরা এগুলা বুঝি না, বোঝার চেষ্টা করি নাই কখনো।
জি
বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি যদি এইভাবে একটা চাকরির লোভে ফেলে রিক্রুট করেন দেশের মধ্যে, দেশের অর্থকড়ি দিয়ে দেখে দেশের সম্পদ দিয়ে তাদেরকে পালবেন, তাদের একমাত্র কাজ হবে জাতিসংঘে গিয়ে চাকরি করা। আর সেই চাকরিতে কোনো ধরনের যদি অনিশ্চয়তা দেখা দেয়, তারা জনগণের বিপক্ষে দাঁড়াবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়াবে, একটা বৈধ সরকারের বিপক্ষে দাঁড়াবে। এটা যদি হয় তাহলে এটা কিন্তু পুরোপুরি একটা লস। এখন যেটা হয়েছে, আমি একেবারে প্রকৃত মানে সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি, ইউনূস যদি আর দুই এক বছর কন্টিনিউ করতে পারে, ও জাতিসংঘ অটোমেটিক্যালি কিন্তু এই এই সেনাবাহিনীর থেকে বাংলাদেশ থেকে রিক্রুট করতে রিক্রুট করা বন্ধ করতে বাধ্য হবে। কারণ হলো সারা পৃথিবী থেকে এই রবটা উঠবে যে যেই সেনাবাহিনী নিজের দেশের বৈধ সরকারকে বাঁচাতে পারে না, যে সেনাবাহিনী জঙ্গিদের পাহারা দেয়, জঙ্গিতন্ত্রকে প্রমোট করে, যে সেনাবাহিনী মনে হচ্ছে প্রায় মানে একটা বড় সংখ্যা আপনার কি বলে মগজ ধোলাইকৃত জঙ্গি এবং জঙ্গি সহযোগী, সেই সেনাবাহিনীকে কিন্তু পশ্চিমের দেশগুলো বাধা দেবে।
জি
এবং এইটা ইউনূসের ইউনূস যদি এক দুই বছর কন্টিনিউ করে, এটা এখানেই হবে। হ্যাঁ, আওয়ামী লীগের হয়তো এখন যে অবস্থা, আওয়ামী লীগের পক্ষ থেকে অবশ্যই এই জিনিসগুলো ভালো করে রেস করা উচিত, কিন্তু আমি জানি না তারা কি করছে। আমি তো আওয়ামী লীগের সাথে কোনো ইনকোঅর্ডিনেশন কাজ করছি না, আমি একজন ইন্ডিভিজুয়াল হিসাবে বলছি। প্রথম কথা হলো, জাতিসংঘে সেনাবাহিনীর চাকরি করতে যাওয়া বাংলাদেশের জন্য একটা অভিশাপ, এটা বন্ধ করতে হবে।
জি
এটা যারাই বাংলাদেশ চালাক, এটা কারো পক্ষেই যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে একটা গোষ্ঠী জাতিসংঘের শুধু সেনাবাহিনী না, পুলিশ, র্যাব সবাইকে বন্ধ করে দেওয়া উচিত।
জি,
বাংলাদেশের বেতনে এদের, বাংলাদেশের টাকা এদের বেতন হবে, বাংলাদেশের স্বার্থে এরা ব্যবহৃত হবে। জাতিসংঘে যাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। এটা বাংলাদেশের প্রভূত ক্ষতি করেছে। আজকে যে বাংলাদেশ, যেভাবে বাংলাদেশের ইকোনমি ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের একটা বৈধ সরকারের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়িয়ে গেছে, এটা পুরোপুরি বাংলাদেশের স্বার্থের বিপক্ষে গেছে, যার জন্য আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস, বাংলাদেশের মানুষের নিরাপত্তা ধ্বংস, বাংলাদেশের মানুষ এবং নির্বিচারে গুলি করে এই সেনাবাহিনী দেখা গেল যে বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করতেছে। এবং জুলাই অগস্ট মাসের পাঁচ তারিখ থেকে কেন আমরা তো বলছি যে সব, আপনি দেখেন, আমি জোর দাবি জানাবো আন্তর্জাতিক মহলে, একেবারে জুলাই আগস্ট থেকে আজ পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে প্রত্যেকটা ডেড বডিকে আপনার সুরতহাল করা হোক। আপনি তো একটু আগে বললেন যে Gopalgonj এর গুলো আমাদের কাছে খবর আছে যে, হ্যাঁ
হ্যাঁ, সেই সেই প্রশ্নে আমি আসবো, সেই প্রসঙ্গে আসবো। জি। ও মানে জুলাই আগস্ট জুলাই আগস্টে যাদেরকে হত্যা করে তারা, তাদেরকে ময়নাতদন্ত করা হোক।
না ওইটাই আর কি, প্রতিটা লাশের ময়না তদন্ত করে, কারণ যদি বের করে এটা ইউনূস জঙ্গিরা কিন্তু ধরা পড়বে, এতে আমাদের কোনো সন্দেহ নাই। আমরা যারা এই চালাকি, এই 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 ষড়যন্ত্রগুলো বুঝে গেছি, হুম, এই জন্য শেখ হাসিনাও কিন্তু Sheikh Hasina ও কিন্তু দাবি জানিয়েছেন যে প্রত্যেকটা লাশের ময়না ময়না তদন্ত করা হোক।
জি জি আমি
যদি দশ বছর পরেও হয়, এই লাশগুলার আসলে ময়না তদন্ত করা দরকার।
জি
কতগুলো লাশ এখানে, আসলে কতগুলা মানুষ মারা গেল এবং এরা কারা, এই পরিচয়টা বাংলাদেশের স্বার্থে কিন্তু সাধারণ মানুষের জানা দরকার।
আচ্ছা, কিভাবে মারা গেল ময়নাতদন্ত সেই বিষয়টি বেরিয়ে আসবে। আপনার সাথে আমি ক- আপনার কথার সাথে মিলিয়ে আমি একটু বলতে চাই যে সেটি যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সরকারের না, বিদেশি সংস্থা এবং বিদেশি রাষ্ট্রের নির্দেশনায় চলছে। মানে জাতিসংঘ যেভাবে বলবে বাংলাদেশ সেনাবাহিনী সেভাবে চলবে, এটি হতে পারে না। এক, বিশেষ করে জাতিসংঘের এই যে চাকুরিটা শান্তি বিষয়।
না, আপনি দেখুন, একটু ইন্টারাপ্ট করি, এই যে ইসমাইল ভাই, ভলগার টুর কিন্তু যেটা বলেছে সেটা ও বুঝিয়ে দিল যে জুলাই আগস্টে সেনাবাহিনী প্রধানমন্ত্রীর কথা মতো চলে নাই, ভলগার টুর্কের কথা মতো চলেছে।
জি
আপনি যেটা বললেন আর কি, কি অদ্ভুত ব্যাপার না?
জি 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 হ্যাঁ, সেটাই অন্যের নির্দেশনায় চলছে।
বাংলাদেশ রাষ্ট্র থেকে তারা বেতন নিবে, চলবে জাতিসংঘের কর্মচারীদের কথা মতো।
হ্যাঁ, জি জি এখন আপনাকে আমি যে বিষয়টি বলতে চাই, আরেকটি বেশ আহ, বেআইনি কাজ হয়েছে, সেটি হচ্ছে এটি সাধারণত হওয়ার কথা না।
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার।
চারজনের মৃত্যু স্বীকার করেছে সরকার নিজেই, এবং এই চারজনের কোনো প্রকার ময়নাতদন্ত হয়নি, যেটি অত্যন্ত জরুরি ছিল। কিভাবে মারা গেল, কারা মারা গেল, কেন মারা গেল, কোন গুলি গুলির আঘাতে কার দ্বারা মারা গেল, অনেক কিছু বেরিয়ে আসতো ময়নাতদন্ত করা হলে। এখন কোনোভাবেই যে ডেড বডি গুলো ছিল তাদের আত্মীয় স্বজন থানায় নিয়ে গেছে, থানার দরজা বন্ধ, থানায় ঢুকতে পারে নাই, ঠিক আছে। এরপরে থানা থেকে হাসপাতালে নিয়ে গেছে ময়নাতদন্ত করবার জন্য, হাসপাতাল থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, বললো যে আপনারা এখান থেকে চলে যান, গন্ডগোল হতে পারে, আপনাদের এখানে থাকাটা বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। এই কথা বলে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ময়নাতদন্ত ছাড়া দ্রুত দাফন করতে বলা হয়েছে, সেটি তারা করেছেন। এবং আরেকটি কথা, ময়নাতদন্তের প্রশ্নই আসে নাই কি কারণে? আবার পুলিশ পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জঙ্গিরা, সন্ত্রাসীরা সন্ত্রাসীরা হাসপাতাল থেকে হাসপাতাল থেকে ডেড বডি ছিনিয়ে নিয়ে গেছে। এই যে একটা অসত্য কথা, ডেড বডিগুলো হাসপাতাল থেকে সন্ত্রাসীরা ছিনিয়ে নিয়ে গেছে, এটা হচ্ছে পুলিশের ভাষ্য। আর ডাক্তারদের ভাষ্য হলো, হাসপাতালে যখন গার্ডিয়ানরা নিয়ে গেল ডেড বডিগুলো হাসপাতাল থেকে, তখন তাদেরকে বলা হলো আপনারা এখান থেকে নিয়ে যান, এখানে গন্ডগোল হবে, গ্যাঞ্জাম হবে। সো তারা নিয়ে এসছেন। কাজে অভিভাবকরা পোস্টমর্টেম করার জন্য ঘুরেছেন, কিন্তু কোনোভাবে সেই সুযোগ তাদেরকে দেয়া হয়নি। আরেকটি কথা বলতে চাই, এই যে ছেলেগুলা মারা গেল, এদের জন্ম হলো, এরা মারা গেল কিনা, মৃত্যু হলো কিনা, তার কোনো প্রমাণ নাই, কোনো ডেথ সার্টিফিকেট নাই, কোনো ময়নাতদন্ত নাই। অর্থাৎ তারা চিরবিদায় হলেন কিনা, তাদেরকে শহীদ করা হলো কিনা, সেই ধরনের প্রুফ।